মেয়েকে আমি বেসেছি ভালো, কয়লার থেকে মেয়ে বড় কালো। রহ রহ রসনা বসন মেয়ে পরে না, স্বামী বুকে চরণ রেখে হাসছে ভালো, স্বামীর বুকে চরণ রেখে হাসছে ভালো। কয়লার থেকে মেয়ে বড় কালো। অধম নিতাই বলে যার নাম ভালোবাসা সেই তো পূজা। ভালোবেসে নয়নের জল, ভালোবেসে নয়নের জল ওই মেয়ের চরণে ঢালো। কয়লার থেকে মেয়ে বড় কালো। একটা মেয়েকে আমি বেসেছি ভালো, কয়লার থেকে মেয়ে বড় কালো। রহ রহ রসনা বসন মেয়ে পরে না, স্বামীর বুকে চরণ রেখে হাসতে ভালো, স্বামীর বুকে চরণ রেখে হাসতে ভালো। কয়লার থেকে মেয়ে বড় কালো।